জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে 11 বছরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নিহত 289 বাংলাদেশি। এবারে থাকছে সাধারণ শিক্ষার্থী ছাত্রদলের সংঘর্ষ নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও পুলিশ। আরও থাকছে যুবদল ছাত্রদলের সংঘর্ষে আহত 15, গুরুতর 5 জন হাসপাতালে। জানিয়ে দিব যুক্তরাষ্ট্রে তিন নেতার আমন্ত্রণ নিয়ে বিভ্রান্তি, বিএনপির দুঃখ প্রকাশ। সর্বশেষ জানিয়ে দিব বেগম খালেদা জিয়াকে নিয়ে সুখবর দিলেন তার সফর সঙ্গীরা। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। 11 বছরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নিহত 289 বাংলাদেশি। 14 বছর আগে কুড়িগ্রামের দুর্গম এলাকা অনন্তপুর সীমান্তে 15 বছর বয়সী ফেলানি খাতুনকে মেরে সীমান্তের কাঁটাতারে ঝুলিয়ে রাখে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। অবৈধ অনুপ্রবেশের অভিযোগ তুলে হত্যা করা হয় তাকে। ঘটনার 14 বছরেও মেয়ে হত্যার বিচার পাননি ফেলানির বাবা ও নূর ইসলাম। এ ঘটনার 14 বছরেও মেয়ে হত্যার বিচার পাননি ফেলানির বাবা নূর ইসলাম। প্রাণহীন নিথর দেহে বাদুর ঝোলা কিশোরীর প্রাণের বিনিময়ে আন্তর্জাতিক অঙ্গনে প্রকাশ পায় দুই দেশের সীমান্তে যুগ যুগ ধরে চলে আসা বিএসএফের বর্বরতা। বিএসএফ সীমান্তে কী ধরনের বর্বরতা চালায় সেটার চিত্র পাওয়া গেছে মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের গত 11 বছরের বার্ষিক সীমান্ত সংঘাতের পরিস্থিতি পর্যবেক্ষণ সংক্রান্ত প্রতিবেদনগুলো ঘেঁটে। আজকের হিসাব অনুযায়ী গত 11 বছরে বাংলাদেশের সীমান্তগুলোয় শুধু বিএসএফের গুলিতেই প্রাণ হারিয়েছে 289 বাংলাদেশি। সীমান্তরক্ষীদের গুলিতে এর একমাত্র ও অদ্বিতীয় উদাহরণ হলো আমেরিকা মহাদেশে যুক্তরাষ্ট্র আর মেক্সিকোর সীমান্ত। Bangladesh, ভারত আর যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্ত ছাড়া পৃথিবীর আর কোনো দেশের সীমান্তে এমন হত্যাযজ্ঞ চালানো হয় না। Bangladesh ভারত সীমান্তের এমন পরিস্থিতির নেপথ্য কারণ হিসাবে বিগত ক্ষমতাসীনদের নতজানু অবস্থানকে দায়ী করেছেন brigadier general Mohammad Abdul Hamid. Bangladesh high commission দিল্লিতে 2014 থেকে 2017 সাল পর্যন্ত ডিফেন্স অ্যাডভাইজার হিসেবে নিযুক্ত ছিলেন এই সামরিক কর্মকর্তা। সাধারণ শিক্ষার্থী ছাত্রদলের সংঘর্ষ নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও পুলিশ। ময়মনসিংহের ঐতিহ্যবাহী আনন্দমোহন সরকারি কলেজ সিট নবায়নকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থী ও ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে।
এতে উভয় পক্ষের অন্তত ৫ জন আহত হয়েছে। রোববার সন্ধ্যার পর ক্যাম্পাসে ঘটনা ঘটে। আহতরা হলেন মেহেদী হাসান শিমুল, আলামিন, সবুজ, রিফাত, তানভীর। শিক্ষার্থী আকরাম হোসাইন অপু বলেন, আমাদের আশেপাশে যতগুলো কলেজ রয়েছে তাদের সিট চার্জ ৫,০০০ টাকা, কিন্তু আমাদের দিতে হচ্ছে ৭,০০০ টাকা। তা কমানোর জন্য আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। এ বিষয় নিয়ে অধ্যক্ষ স্যারের সঙ্গে রোববার দুপুর ২:৩০টার দিকে বসার কথা ছিল, কিন্তু আমরা যথাসময়ে গেলেও স্যার আমাদের সঙ্গে না বসে ছাত্রদল ও সমন্বয়কদের সঙ্গে বসে। পরে স্যার বিষয়টি নিয়ে আমাদের সরি বলে ছাত্রদল ও সমন্বয়করা খেপে গিয়ে চড়া হয়। আমাদের ছাত্রলীগের ট্যাগ দিয়ে বহিরাগতদের নিয়ে হামলা করে। এতে আমাদের অন্তত ৫ জন আহত হয়। এ বিষয়ে আনন্দমোহন কলেজ শাখা ছাত্রদলের সভাপতি প্রার্থী হাজ্জাতুল হাসান মনু বলেন, হোস্টেলে এখনও ছাত্রলীগের পদধারী নেতাকর্মী রয়েছে। তারা অন্যায়ভাবে অধ্যক্ষ স্যারকে সরি বলাতে বাধ্য করে। বিষয়টি প্রতিবাদ করলে তারা আমাদের উপর ইট পাটকেল নিক্ষেপ করে। এতে আমাদের বেশ কয়েকজন আহত হয়েছে। যুবদল ছাত্রদলের সংঘর্ষে আহত ১৫, গুরুতর আহত ৫। চট্টগ্রামের ষোলশহর এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুবদল ও ছাত্রদলের দুই পক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত ১৫ জন আহত হয়েছেন। এদের মধ্যে ৫ জনকে গুরুতর অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রবিবার বিকেল ৪টার দিকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে, নগর ছাত্রদলের বহিষ্কৃত সহ সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ওরফে বার্মাইয়া সাইফুলের নেতৃত্বে একদল লোক হঠাৎ ষোলশহর এলাকায় অবস্থান নেন। খবর পেয়ে সেখানে যান পাঁচলাইশ থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম ও তার সমর্থকরা। এরপর সাইফুলের পক্ষ থেকে লাঠি ও রামদা নিয়ে প্রতিপক্ষের উপর হামলা চালানো হয়। দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষে ১০ থেকে ১৫ জন আহত হন। আহতদের মধ্যে কয়েকজন নারী ও সাধারণ পথচারীও রয়েছে। চমেক হাসপাতালে ভর্তি ৫ জনের মধ্যে আছেন মিজানুর রহমান, শহীদুল ইসলাম, লুৎফুর রহমান, ফয়জুন নেসা ও লুৎফুন নেসা। হাসপাতালের পুলিশ ফাঁড়ির এসআই আলাউদ্দিন তালুকদার জানান, আহতদের শরীরের বিভিন্ন স্থানে গুরুতর কোপের চিহ্ন রয়েছে। বিশেষ করে শহীদুল ইসলামের পিঠে এমনভাবে দেওয়ালে কোপ মারা হয়েছে যাতে তার পিঠ বিভক্ত হয়ে গেছে। স্থানীয়রা জানান, ষোলশহর এলাকায় জুয়ার আসর চলাকালে এ চাঁদাবাজি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। সাইফুল এ কার্যক্রমের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করলেও শহীদুল ও এলাকার মানুষ এতে বাধা দিয়ে আসছিলেন। এর জের ধরেই এদিন দুপক্ষ মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে। ঘটনার পর দ্রুত পুলিশ ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষকে ধাওয়া দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাঁচলাইশ থানার ওসি মোহাম্মদ সোলাইমান জানান, ষোলশহর এলাকায় জুয়ার আসর বন্ধ করতে আমরা এলাকাবাসীর সহায়তার কাজ করছি। সংঘর্ষের ঘটনায় কয়েকজনকে আটক করা হলেও তাদের ঘটনার সাথে সম্পৃক্ততা না থাকায় ছেড়ে দেওয়া হয়েছে।
যুক্তরাষ্ট্রে তিন নেতার আমন্ত্রণ নিয়ে বিভ্রান্তি, বিএনপির দুঃখ প্রকাশ। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বিএনপির তিন নেতার আমন্ত্রণ নিয়ে বিভ্রান্তি তৈরি হওয়ায় দুঃখ প্রকাশ করছে দলটি। বিষয়টি স্পষ্ট করে দলটি জানিয়েছে, অনুষ্ঠানটি মার্কিন সরকার আয়োজন করে না, এটি জাতীয় প্রার্থনা প্রতারণা ফাউন্ডেশন আয়োজন করে থাকে, যা একটি নির্দলীয় সংস্থা। রোববার রাতে বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে এ তথ্য নিয়ে একটি বিবৃতি দেওয়া হয়েছে। মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক মওদুদ হোসেন আলমগীর স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়েছে, 6 ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিতব্য জাতীয় প্রার্থনা প্রতারণা অনুষ্ঠানে Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আমন্ত্রণ সম্পর্কে কিছু সংবাদের পরিপ্রেক্ষিতে বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা জানতে চাই যে অনুষ্ঠানটি মার্কিন সরকার আয়োজন করে না। জাতীয় প্রার্থনা প্রাতরাশ 1953 সাল থেকে প্রতি বছর অনুষ্ঠিত হয়ে আসছে এবং এতে মার্কিন রাষ্ট্রপতি, সিনেটর, কংগ্রেস সদস্য, ব্যবসায়ী এবং 100টিরও বেশি দেশের গণ্যমান্য ব্যক্তিরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানটি জাতীয় প্রার্থনা প্রাতরাশ ফাউন্ডেশন আয়োজন করে থাকে, যা একটি নির্দলীয় সংস্থা এবং রাজনৈতিক, সামাজিক এবং ব্যবসায়িক অভিজাতদের একত্র হওয়ার, দেখা করার, আলোচনা করার এবং একসঙ্গে প্রার্থনা করার জন্য একটি বিশেষ ফোরাম। এই ফাউন্ডেশন মার্কিন নীতি নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশ্ব শান্তি ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় নিবেদিত। এ বিবৃতিতে আরও বলা হয়, জাতীয় প্রার্থনা প্রাতরাশের পক্ষ থেকে অনুষ্ঠানের সহসভাপতি কংগ্রেস সদস্য বেন ক্লাইন এবং কংগ্রেস সদস্য থমাস আর সুজি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমন্ত্রণটি জানিয়েছেন। খালেদা জিয়াকে নিয়ে সুখবর দিলেন তার সফরসঙ্গী। লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা দ্রুতই উন্নতি হচ্ছে। তিনি এখন নিজে থেকে সামান্য হাঁটতেও পারছেন। খালেদা জিয়ার উপদেষ্টা ও তার সফরসঙ্গী এনামুল হক চৌধুরী রোববার এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়েও ভালো। তিনি আজ একা একা হাঁটতেও পেরেছেন। এনামুল হক চৌধুরী বলেন, হাসপাতালে থেকেও খালেদা জিয়া দেশের খোঁজখবর নিয়েছেন, জানতে চেয়েছেন বর্তমান অবস্থা কি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain বলেন, আলহামদুলিল্লাহ ম্যাডাম যথেষ্ট ভালো আছেন। আজ অধ্যাপক জন প্যাট্রিক কেনেডি তাকে দেখে গেছেন। এই বিশেষজ্ঞ চিকিৎসকের অধীনেই তার চিকিৎসা চলছে। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়াকে আজ ফিজিওথেরাপি দেওয়া হয়েছে, বলতে পারি তার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। এদিকে অন্যান্য দিনের মতো রোববারও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার সহধর্মিণী জুবাইদা রহমান খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে আসেন।